করছি লেওনি চলে। এই দেখুন, এই এই বাচ্চা ছেলে, এই ছোট ছেলে পাখি নিবে খুঁজতেছে সকাল থেকে, এখনো পর্যন্ত খুঁজে পায়নি। তুই কি পাখি নিবি?
ময়ূরপঙ্খী।
ময়ূরপঙ্খী নিবি? ফাইনালি আপনাদের শখ করানোর জন্য অনেক দূর থেকে পূর্ব মেদিনীপুরে পৌঁছালাম। এটা Nandakumar high road, high road হয়ে খঞ্চি এবারে প্রবেশ করব। খঞ্চির রথের মেলায়, বাৎসরিক মেলা, মাঘী পূর্ণিমার মেলা হয়, রথের পায়রার মেলা, পাখির মেলা। তো আপনাদের মেলার আপডেট শেয়ার করছি, দেখতে থাকুন ভিডিওটি। হাই বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের পোষা প্রিয় কবুতর সুস্থ আছে। তো আজ আমি আপনাদের জন্য অনেক দূর থেকে এলাম তো মাঘী পূর্ণিমার পায়রার মেলাতে আপনাদের শখ করাবো। যারা মেলায় আসতে পারেননি তারা আমার ভিডিওটা যদি ফলো করেন তো মেলার সম্পূর্ণ পায়রার আপডেট আপনারা পাবেন। দেখতে থাকুন ভিডিওটি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মূলত এখানে অর্থাৎ পূর্ব মেদিনীপুরে আমার জানা দুটো মেলা হয়। এক মহিষাদল রথের মেলা, দ্বিতীয়ত মাঘী পূর্ণিমা রথের মেলা। এই দুটো রথের মেলাতে পশু পাখি ক্রয় বিক্রয় হয়। এই মেলাটা খুবই জাঁকজমক বা ঐতিহাসিক গুরুত্বপূর্ণ মেলা। অর্থ কারণ এই মেলাতে সমস্ত চাষিরা নিজের অবাধ স্বাধীনতায় পাখি বা পায়রা বিক্রয় করতে পারে এবং অনেক চাষির থেকে অতি সহজে মাল নিতে পারে।
ভেতরে অনেক রকম পায়রা আছে।
এর ফলে এই মেলাটা পূর্ব মেদিনীপুরে অনেক জাঁকজমকপূর্ণ হয়ে উঠেছে।
দাদা সাদা ক্যাপুচির কত দাম?
কারণ পাখি পায়রার লাইনটা খুব ভালো জগৎ হলেও কিছু ট্রেডার এবং কিছু চাষি, অসাধু চাষিরা এবং অসাধু ব্যবসায়ীরা দের ফাঁদে পড়ে আমাদের মতন কিছু চাষিরা চাষ থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাচ্ছে।
কত দাম সাদা ক্যাপুচির? দেখুন টপ কোয়ালিটি, ভালো কোয়ালিটি, দু হাজার টাকা দাম। দাদা আপনার ফোন নম্বরটা বলুন, ফোন নম্বরটা বলুন।
সেই কারণে এই মেলাগুলি হওয়ার ফলে যারা নিজেরা নিজেদের দায়িত্বে নিজেরা নিজেদের পয়সা খরচ করে মেলায় এসে পছন্দ সহিত মাল কিনতে পারে এবং যাতে না ঠকে, সে কারণে এখানে অনেক দূর দূরান্ত থেকে চাষিরা নিজেদের মাল বিক্রি করার জন্য আসে।
আচ্ছা আপনি বের করে দিন। করে দিন।
কারণ এই মেলাতে চাষিরা নিজেরা অবাধ স্বাধীনতায় সামান্য মেলা কমিটির কিছু চাঁদা দিতে হয়, কিছু ডোনেট করতে হয়, কারণ একটা পরিবেশটাকে ঠিকঠাক রাখার জন্য
মাস্টারমশাই চলে যাচ্ছেন? খাবারের দোকান বসেছে, খাবার লাগলে এখান থেকে পেয়ে যাবেন।
এটা শঙ্করদার খাঁচা দেখুন।
তো কমিটির তো দায়িত্ব থাকেই। তো সে কারণে কিছু চাঁদা এখানে ধার্য করে, তো সেটা দিতে হয়।
এই যে শঙ্কর কাকু, কলকাতায় গেলে গ্যালিফ স্ট্রিট পেট মার্কেটে যখন যাবেন এনাকে পাবেন।
তবে তুলনামূলক যে চাঁদাটা এনারা ধার্য করেন, আমার ব্যক্তিগত মতামত অনেকটাই বেশি।
যা কিছু পায়রা লাগবে এনার থেকে পেয়ে যাবেন। এই দেখুন মেলা,
তো আবার এনাদের সঙ্গে কোপারেশনের মাধ্যমে ওটা একটু কম বেশি করে এনারা নেয়। এনাদের মর্জির ওপরে এখানে চাঁদা ধার্য করা হয়। তবে অন্যান্য বছরের এর আগে আমি প্রায় প্রতি বছরই আসি, তো অন্যান্য বছরের তুলনায় এবছর পাখির আমদানি অনেকাংশেই কম।
মূল এই মেলার
যেমন বদ্রি, লাভবার্ড, ককটেল, জাভা এগুলো তো নেই বললেই চলে, যেটা আছে সেটা না বলাই ভালো।
মূল পেট মেলা।
তবে পায়রার যে আমদানি, আমদানিটা অনেকটাই কম।
ফ্যান্সি বালিকা বিদ্যা মন্দির।
আমার মনে হয় গম কিছুদিন যাবৎ না পাওয়ার কারণে কিছু চাষি হয়তো খাবারের সমস্যার কারণে পায়রা কমিয়ে দিয়েছে, অথবা কোনো রোগ বা কিছু সমস্যার কারণে পায়রা কমিয়ে দিয়েছে।
হ্যাঁ, Pet Lover Sandip.
না হলে এই খঞ্চির মেলাতে এর থেকেও আরও বেশি সংখ্যক আমদানি হয়।
আমার সব শৌখিন পায়রা।
তো এখানে দেখুন সর্বধর্মের একটা ছোট বাচ্চা থেকে বয়স্ক মানুষ এবং কিছু ঠাকুমা, কাকিমা, বৌদিরা, বিভিন্ন মানুষজন আসেন এই মেলা উপভোগ করার জন্য।
কি পায়রা,
এবং কিছু মানুষ আসেন নিজের মাল কিছু বিক্রি করবে, কিছু মাল নিজের মেলা থেকে কিনবে। এটা খুব একটা আনন্দদায়ক অনুভূতি। তো যে মেলায় যেটা দেখলাম, লক্ষা অর্থাৎ ময়ূরপঙ্খীর তুলনামূলক
হয়নি বিরিয়ানি সাদা লক্ষা বলে। এখানে দেখুন ব্লু শার্টিং এক পিস, শার্টিং এক পিস।
আমদানি প্রচুর এবং শাটিং পায়রাও আমদানি প্রচুর,
পায়রার নামগুলো আমার জানার কারণে এবং কাকুর সঙ্গে কথোপকথন করছিলাম, জানা গেল।
এবং কিছু বিদেশি পায়রা যেমন আপনার Hungarian house pigeon, Holland Jack, American fantail, frilback. Frilback তো টোটালি মার্কেটে আমার দেখা ভালো চোখে পড়েনি। এবং অনেক রকম পায়রা, দামি দামি পায়রা উঠেছে, কিন্তু অন্যান্য বছরের তুলনায় যে দাম, দাম অনুযায়ী চাষিরা সেভাবে
তবে আমাদের মেলায় কত লোক দেখুন। পাখির প্রতি ভালোবাসা থাকলে তার ভালোবাসা তাদের
মার্কেটিং করতে পারছে না। যে দামে আট হাজার টাকায় যে জোড়াটা কিনেছে সেটা এখন বিক্রি করছে হয়তো হাফেরও কম, যেটা চাষিদের পক্ষে খুব বেদনাদায়ক।
এই মেলা বছরে একবারই হয়। কেন্দ্র করে এই মেলাটা হয় রথের মেলা।
কারণ যে দামে কিনতে হয়, কিনতে পাগল বেচতে ছাগল, এখানে সেই পরিস্থিতি।
এখানে দেখুন বড় বড় টপ কোয়ালিটির কিছু পাখি রয়েছে।
দেখুন কিছু কিছু টপ কোয়ালিটি এই মেলার মধ্যে ভালো ভালো কোয়ালিটি মাল আছে, তবে যাদের কাছে ভালো কোয়ালিটির পাখি আছে সেগুলি মেলায় আনা হয় না বললেই চলে, কারণ সোশ্যাল মিডিয়ার যুগে আমিও একজন চাষি হয়ে ব্যক্তিগত অভিজ্ঞতায় বলছি, আমাদের পাখি বাড়ি থেকে ফোনের মাধ্যমে যোগাযোগ হয়ে বিক্রি হয়ে যায়, সে কারণে ভালো পাখি মেলায় আনা হয় না।
হল্যান্ড জ্যাক,
তবে যে পাখিগুলি মেলায় আসে এগুলি যে খারাপ তা বলছি না, তবে এই মেলাতে আসলে আপনারা কোনো পাখি জোড়া করতে যে এক বছর যাবৎ যে পাখি জোড়া করতে পারেননি, মেল হয়ে গেছে, ফিমেল হয়ে গেছে, বা আপনার কাছে ফিমেল এক্সট্রা আছে বা মেল এক্সট্রা আছে, এগুলি এখানে অতি সহজে আপনার পছন্দ মতন এবং আপনার দাম অনুযায়ী আপনি সহজে ক্রয় করতে পারবেন বা বিক্রয় করতে পারবেন। দেখুন, এই যে কাকু পাখি এনেছে,
এই যে কাকু এসছে মেলা পাখি নিয়ে,
ইনার বয়স দেখুন, শখ মানুষের বয়সকেও হার মানে।
এসছে মেলায়।
মনে যদি ভালোবাসা থাকে, অন্তরের ভালোবাসা এবং শখ, শখের দাম লাখ টাকা যে বলে, এই কারণেই তা বোঝা যায়। বিভিন্ন মানুষ এসছে এখানে, একটা মিলন মেলার আসর জমেছে। বিভিন্ন মানুষের সঙ্গে ফোনে যোগাযোগ হয়, কিন্তু এই মেলাতে আসলে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ, আলাপ, কথাবার্তা, এই যে আন্তরিক ভালোবাসার অনুভূতিটা, এটা সম্পূর্ণ আলাদা। যারা পাখি করে তারাই বুঝবে এর মর্মটা কী। আমি এই মেলাতে দেখলাম, হয়তো এই ভিডিওতে ওনাকে আমি ভিডিওতে নাও দেখতে পারেন, একজন পিতৃবিয়োগের ব্যথা নিয়ে পাখির ভালোবাসার টানে উনি মেলায় এসছে পাখি কেনার জন্য। তো এখানে দেখুন, এই কিছু বদ্রি আর কিছু ম্যাড্রাস, এখানে ওড়াই পায়রা এবং শৌখিন পায়রা দুটোই মোটামুটি এসছে। এই দেখুন, ছোট কয়েক কত ছোট ছোট ছেলে মেয়েরা মেলায় এসছে। এর মধ্যে কিছু ছোট ছোট ছেলে পায়রা কেনার জন্য ঘুরছে, বাবার থেকে বা স্কুলে খরচ বাঁচিয়ে কিছু টাকা জোগাড় করে মেলায় এসছে যে কিছু পায়রা কেনার জন্য। তো দামের দাম হয়তো ওদের বেশি হচ্ছে বা পছন্দ হওয়া হচ্ছে না, তো সে কারণে বাচ্চারা কিনতে পারছে না।
দেখুন এখানে একটা দাদা আমাদের এ লাইনেরই অনেক পায়রা মোটামুটি নিয়ে গেছে। এনার কাছে হল্যান্ড জ্যাকের ফিমেল দুটো আছে, তার বিউটি হোমার আছে, পাউডার আছে, কমেডিয়ান, মোটামুটি ভালো কোয়ালিটির পাখি এনার কাছে আছে দেখলাম। আরও অনেকের কাছেই আছে। তবে এই মেলাতে যেটা দেখলাম শৌখিন পায়রার, ইনি জগন্নাথ দা কাকদ্বীপ থেকে এসছে। আমি আগের দিন এসেছিলাম, ইনিও এসে এখানে ছিলেন। ইনার দাদা বৌদি দুজনই এসছে, মেলা উপভোগ করছে। তো দেখুন এই স্কুলের গেটের মাঠে কিছুজন বসেছে। আমি এই টোটাল কম সময়ে যতটা সর্বনিম্ন যতটা কম সময়ে টোটাল মেলার আপডেটটা দেখানো যায় বা দেখাতে পারি আপনাদের, তার চেষ্টা করেছি।
পায়রা এনেছে, বিক্রি করে দিয়েছে, আনন্দে শুধু।
তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার পেট লাভার সন্দীপটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তার ফলে আমার দেয়া পরবর্তী এই রকম আপডেট আপনাদেরকে সহজে দিতে পারি এবং আপনাদের ভালো লাগবে, আমারও ওই মেলায় ভালো লাগে, সে কারণে যাই। তো আপনারা ভালো থাকুন, নিজের পায়রাকে সুস্থ রাখুন। এখন ওয়েদার খুব চেঞ্জ হচ্ছে, পক্স এবং চোখে ঠান্ডা লাগা, পায়খানা, এইসব রোগ ব্যাধি ব্যাপকভাবে আকার ধারণ করবে। অন্য কারুর কাছ থেকে যদি পায়রা কিনে, এই মেলা থেকে যারা পায়রা কিনে বাড়িতে নিয়ে যাচ্ছেন, বাড়িতে নিয়ে গিয়ে সরাসরি ফার্মে পায়রাকে ঢোকাবেন না, এটা আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি।
এখানে চাষিরাই বেশি আছে,
কারণ এই মেলা থেকে আমি আজ থেকে দু তিন তিন বছর আগে একটা পায়রা নিয়েছিলাম, হল্যান্ড জ্যাকের ফিমেল। ওইটা নিয়ে আসার পর আমার ফার্মে ঢুকিয়ে দিয়েছিলাম। তো আমার ফার্মটা টোটাল নষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ পাঁচ বছর আগে।
দাদু বিক্রি হচ্ছে,
তো আপনাদেরকে অনুরোধ, ফার্ম মানে নিয়ে গিয়ে বাইরে রাখবেন, ওদেরকে একটু লিভার টনিক, হজমের ওষুধ এইসব দেবেন।
বাজার ভালো?
পাখির পায়খানাটা পরিষ্কার হলে তারপরে ফার্মে ঢোকাবেন, এটা অনুরোধ। এবং পায়রার যদি কোনো ট্রিটমেন্ট ওষুধপত্র না পেয়ে থাকেন, পক্সের ওষুধ বা কিছু, আমার সঙ্গে যোগাযোগ করবেন। পায়রার অল অ্যাক্সেসরিজ, পায়ের রিং টিং যা কিছু লাগবে সমস্ত কিছু পাবেন, যোগাযোগ করবেন। এই দেখুন আমার মামা নামখানা থেকে এসছে, ওই খাঁচা নিয়ে বসছে। এই খাঁচাটা আমার, আমিও ওই খাঁচা নিয়ে এসেছি কিছু পায়রা সেলের জন্য। এটা খুব মজা লাগে, আনন্দদায়ক। তো আপনারা ভালো থাকুন, আমাকে সাপোর্ট করুন, আপনারাও ভালো থাকবেন, পায়রাকে ভালো রাখবেন।